হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে তোমাদের কাছে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করব। যেমন আমি প্রায় দীর্ঘদিন ধরে আমার এই চ্যানেলের মাধ্যমে একটি ভিডিও বানিয়ে আসছিলাম। সবথেকে প্রথম থেকে প্রায় আজ 20-25 দিন আগে কিন্তু ভিডিও বানিয়েছিলাম যে যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মীরা আছেন তাদের কিন্তু সমস্ত বেতন বৃদ্ধি হতে চলেছেন। যেমন সংগঠক শিক্ষক থেকে শুরু করে আপনাদের পার্শ্ব শিক্ষক, Ssk, MSK, VRP, CB, গ্রুপ সি, গ্রুপ ডি, সমস্ত যে সমস্ত শিক্ষা দপ্তর চুক্তিভিত্তিকভাবে যারা কাজ করছেন তাদের সকলের কিন্তু বেতন বৃদ্ধি হবে। এরকম কিন্তু আমি একটি ভিডিও অনেক দিন ধরে বানিয়ে এসেছিলাম। আজকের এই ভিডিওটিতেও কিন্তু আবার একটি নোটিশ প্রকাশিত হলো বেতন বৃদ্ধি নিয়ে, যে ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু অনেকের বেতন বৃদ্ধি হতে চলেছে। এছাড়া এপ্রিল মাসের মধ্যে সমস্ত চুক্তিভিত্তিক যে সমস্ত কর্মী এবং শিক্ষক আছেন যারা কাজ করছেন তাদের সমস্ত কিন্তু বেতন বৃদ্ধি হয়ে যাবে এপ্রিল মাসের মধ্যে। হ্যাঁ, এমনটাই। এবং এক ধাক্কায় অনেকটাই কিন্তু বেতন বৃদ্ধি হলো এই নোটিশে, সেটিও আপনাদেরকে এই ভিডিওটিতে দেখাবো। তার আগে বিশেষ কিছু তথ্য আপনাদেরকে বলবো, ভিডিওটি অনেকটাই বড় হবে, ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন, আপনাদের সেই নোটিশটিও দেখাবো, এক ধাক্কায় কতটা বেতন বৃদ্ধি হলো সেটিও কিন্তু আপনাদের সঙ্গে তুলে ধরবো। এবং এপ্রিল মাসের মধ্যে সমস্ত দপ্তরের যে বেতন বৃদ্ধি হতে চলেছে সেটাও আপনাদেরকে কেন বলছি সেটাও কিন্তু আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে দেখাবো। তাই ভিডিওটিতে শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। তার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি যে এই বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু প্রথম থেকেই আমি ভিডিও বানিয়ে আসছিলাম যে যে সমস্ত ক্যাজুয়ালভাবে যে সমস্ত পোস্টগুলো আছেন তাদের কিন্তু বেতন বৃদ্ধি হতে চলেছে এবং এর মধ্যে থেকে কিন্তু অনেকের পদোন্নতিও করা হবে। কেন বলছি সেটাও আপনাদেরকে বলবো, বলে আসছি। এখানে কিন্তু অনেকেই কিন্তু যারা আছেন হয়তো জানি না তারা নিজেদিকে শিক্ষক বলছেন, কিন্তু তারা অনেকেই ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করছেন। দেখুন, সরকারের যে কোনো প্রজেক্টেই কিন্তু দীর্ঘদিন লেট হয় নিয়োগ প্রক্রিয়া থেকে যে কোনো দিকেই। আর আমরা ধরে নেন এইসব নিয়েই যখন ভিডিও বানাচ্ছি তখন আমাদেরকেও একটু খোঁজ খবর রাখতে হয়। তাই আমরা প্রথম থেকেই কিন্তু বলে আসলাম। আজ আমি মনে আছে ডিসেম্বর মাসে প্রায় শেষ সপ্তাহ থেকে আমি একটি ভিডিও প্রথম আপলোড করেছিলাম যে সমস্ত দপ্তরে বেতন কিন্তু বৃদ্ধি হতে চলেছে। তার নোটিশ কিন্তু আগামী দুদিন আগে দেখলেন একটি কিন্তু Ssk-msk যারা চাকরিরত আছেন তাদের কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে কিছুটা হলেও বেতন বৃদ্ধি হবে বলেছে, নতুন বেতন তারা পাবে। এই ভিডিওটিতেও আপনাদের কাছে সেই নোটিশটি তুলে ধরবো। আবার যাদের বেতন এক ধাক্কায় অনেকটাই বেড়ে চলেছে সেই পিডিএফটিও দেখাবো। তার আগে একটি কথাই বলবো, যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। এবং যারা আজে বাজে কমেন্ট করছেন, যারা উল্টোপাল্টা বলছেন, তারা ভিডিওটি না চাইলে কিন্তু না দেখতে পারেন। কেন, আমরা যেমনটাই তথ্য পেয়ে থাকি তেমনটাই তুলে ধরার চেষ্টা করি। আর এই ভিডিওটিতে বলছি, আবার বলছি যে কেন বলছি যে এক এক করে কিন্তু সমস্ত দপ্তরের কিন্তু বেতন বৃদ্ধির নোটিশ আসতে লেগেছে। এপ্রিল মাস হতে হতে কিন্তু সমস্ত দপ্তরের বেতন কিন্তু একদম বৃদ্ধি পাবে। আস্তে আস্তে সবগুলোরই নোটিশ আসছে। আশাকর্মী থেকে আশাকর্মীদের জন্য কিন্তু একটি খুব ভালো খবর। এছাড়া আইসিডিসিএস যারা আছেন তাদের জন্য অনেকটা ভালো খবর। সিভিক, বিশেষ করে যারা যে সমস্ত সিভিক ভলেন্টিয়ার আছেন, গ্রুপ সি, গ্রুপ ডি, VRP, পার্শ্ব শিক্ষক, এছাড়া পার্ট টাইমার যারা আছেন তাদের জন্য, বিশেষ করে সিভিক ভলেন্টিয়ার জন্য একটি ভালো সুখবর আসতে চলেছে। তাদের তিনি আগেও মাননীয়া বলেছিলেন যে সিভিক ভলেন্টিয়ারদের কিছু কিন্তু যোগ্যতার বেসিসে 5% যতদূর আমার মনে হয় যে কনস্টেবল কিংবা এরকম কিছু পদোন্নতি করতে পারে। এছাড়া পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রেও কিন্তু একটি পদোন্নতির কথা বলা হয়েছিল। এবার কিন্তু আমরা শেষমেশ যে পিডিএফটির কথা বলছি সেটিও আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব যে কেন বলছি যে এপ্রিল মাসের মধ্যে সমস্ত দপ্তরে কিন্তু বেতন 100% বৃদ্ধি পাবে। এছাড়া অনেকটাই বৃদ্ধি পাবে, অনেক পোস্ট পার্মানেন্ট হবে, কিছু কিছু সংখ্যক পার্মানেন্ট করা হবে। এছাড়া সমস্ত দপ্তরে যে সমস্ত কন্ট্রাকচুয়াল আছেন তাদের সমস্ত বেতন কিন্তু বৃদ্ধি পাবে। বারবার বলছি, দেখুন যে পিডিএফটি এসছে আগামী 21 তারিখে 1/3/2024-এর অনুযায়ী যে সমস্ত গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা চাকরিরত ছিলেন তাদের কিন্তু আগামী দিনে বেতন কিন্তু প্রায় অনেকটাই বৃদ্ধি হতে চলেছে। যেমন গ্রুপ ডি পোস্টে যারা প্রায় নতুন মানে কিছুদিন হলো জয়েন করেছেন, তাদের যাদের 15,000 বেতন তাদের কিন্তু প্রায় 500 টাকা মতো স্যালারি বাড়তে চলেছে। এছাড়া যারা 5 বছর এক্সপিরিয়েন্স হয়ে আছেন তাদের কিন্তু প্রায় 600 টাকা করে বেতন বৃদ্ধি হতে চলেছে। এছাড়া যাদের 10 বছর এক্সপিরিয়েন্স হয়ে গেছে, চাকরিও হয়েছে, 24,000 থেকে কিন্তু তাদের 700 টাকা মতো করে বাড়তে চলেছে। এছাড়া যাদের 15 বছর মানে কাজ করা হয়ে গিয়েছে গ্রুপ ডি, তাদের কিন্তু প্রায় 900 টাকা মতো বেতন বৃদ্ধি হতে চলেছে। এছাড়া যাদের 20 বছরের উপর চাকরি করা হয়ে গেছে তাদের কিন্তু প্রায় 1100 মতো বেতন বৃদ্ধি হতে চলেছে।
এছাড়াও গ্রুপ সিরও কিন্তু যারা 17,000 বেতন পেতেন তাদের 600 টাকা মতো বৃদ্ধি হতে চলেছে। যাদের 5 বছর চাকরি হয়েছেন তাদেরও 700 টাকা মতো বৃদ্ধি হতে চলেছে। এছাড়া যাদের 10 বছর হয়েছেন তাদের প্রায় 800 টাকা মতো বৃদ্ধি হতে চলেছে। এছাড়া যাদের 15 বছর হয়েছেন তাদের প্রায় 1200 টাকা মতো বৃদ্ধি হতে চলেছে। পিডিএফটা একটু কেটে গেছে। এছাড়া যারা 20 বছর করেছেন তাদের প্রায় 1500 টাকা, এই 1500 টাকা মতো, 1500 না, 1400 মতো বেতন কিন্তু বৃদ্ধি হতে চলেছে। গ্রুপ সি, গ্রুপ ডির কিন্তু বেশ অনেকটাই বেতন বৃদ্ধি হলো। এছাড়া সিভিক, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি যারা আছেন তাদেরও বেতন বৃদ্ধি হতে চলেছে। সিভিকদের কিন্তু একটি ভালো পদোন্নতি হতে পারে। এছাড়া পার্শ্ব শিক্ষক, vocational teacher, computer teacher, para teacher, part timer, সংগঠক শিক্ষক, এই সমস্ত দপ্তরে কিন্তু আস্তে আস্তে বেতন বৃদ্ধির একটি করে নোটিশ আসতে পারে। খুব এপ্রিল মাসের মধ্যেই কিন্তু সমস্ত দপ্তরে কিন্তু বেতন বৃদ্ধি হওয়ার নিয়ে একটি ভালো খবর আসবে, এমনটাই আমরা আশা করছি। তার মধ্যে কিছু কিছু বার হতে লেগেছে, আর বাকি যেগুলো আছে সেগুলোর কিন্তু বৃদ্ধির একটি নোটিশ কিন্তু খুব দ্রুত আসবে। এছাড়া কিছু 2024-এ কিছু বেতন কিন্তু বৃদ্ধি হয়েছে ইতিমধ্যে, তাই বেতন কিন্তু বৃদ্ধি হবে। এই 25-এ, যেহেতু 26-এ বিধানসভা ভোট আছে, তার আগে কিন্তু সমস্ত কন্ট্রাকচুয়াল যে সমস্ত ক্যাজুয়ালে চাকরি করছেন, যাদের মধ্যে কোনো রকম কোনো কিছু নেই, কিন্তু তাদের কিন্তু সকলেরই কিছু করে হলেও বেতন বৃদ্ধি পেতে হতে চলেছে। আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।